উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় এই রেল লাইনটি বন্ধ হয়ে যায়।
হলদিবাড়ি আমার ভাগিনা আছে, বোন আছে।
আমার পেছনে যে রেল লাইনটি দেখা যাচ্ছে এটি হচ্ছে ব্রডগেজ রেল লাইন, এখান দিয়ে সোজা চলে গেছে ভারতে।
আমার বড় আব্বারা আছে, বোন আছে।
আসসালামু আলাইকুম, আমি সোমা আফরোজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আমি এখন আছি বাংলাদেশের শেষ রেলওয়ে স্টেশন চিলাহাটি রেলওয়ে স্টেশনে। চিলাহাটি রেলওয়ে স্টেশন হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী একটি রেলওয়ে স্টেশন, যেটি রংপুর বিভাগের নীলফামারী জেলায় অবস্থিত। ব্রিটিশ আমল থেকেই চিলাহাটি এবং হলদিবাড়ি এই রেল লাইনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং এই রেল লাইন দিয়ে নিয়মিত পণ্যবাহী এবং যাত্রীবাহী ট্রেন যোগাযোগ ছিল বাংলাদেশ এবং ভারতের মধ্যে। ব্রিটিশদের ঐতিহ্যবাহী দার্জিলিং মেইলের ঝকঝক শব্দ শুনেছে দুই বাংলার মানুষ এই রেল লাইন দিয়ে। এই যে আমার এই পাশে, এই পাশটা হচ্ছে বাংলাদেশ এবং এই পাশে এই রেল লাইনটাই আবার এই দিকে চলে গেছে, এই দিক দিয়ে সোজা চলে গেছে ভারতের হলদিবাড়ি।
আজ যে রেল লাইনটি চিলাহাটি থেকে হলদিবাড়ি পর্যন্ত দৃশ্যমান, তা কিন্তু গত পঞ্চান্ন বছর ধরে ছিল অব্যবহৃত। শুধু অব্যবহৃত ছিল তাই নয়, চিলাহাটি হলদিবাড়ি রেল লাইনের মাঝে সাত আট কিলোমিটার পর্যন্ত কোনো লাইনই ছিল না। অথচ এই রেল লাইনটি ব্রিটিশ আমলে বসানো, যা আমি আপনাদেরকে আগেই বলেছি। পঞ্চান্ন বছর আগে কি এমন ঘটনা ঘটেছিল যার কারণে তৎকালীন পাকিস্তান ভারত দুই দেশ তাদের মধ্যে আন্তঃযোগাযোগের রেল লাইন উপড়ে ফেলেছিল? উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ হওয়ার পর থেকেই বেশ কয়েকটি বিষয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে বিরোধ ছিল চরম। কাশ্মীরের সীমানা সংক্রান্ত সমস্যা ছিল তার মধ্যে প্রধান। এরপরই যে জায়গার সীমানা নিয়ে দুদেশের মধ্যে প্রবল দ্বন্দ্ব ছিল সেটি হচ্ছে গুজরাট রাজ্যের কচ্ছ মরু অঞ্চল। উনিশশো ছাপ্পান্ন সালে দ্বন্দ্বটির সূচনা হয় এবং উনিশশো পঁয়ষট্টি সালের জানুয়ারিতে তা তীব্র আকার ধারণ করে। উনিশশো পঁয়ষট্টি সালের আটই এপ্রিল উভয় দেশই কচ্ছ অঞ্চলে একে অপরের সীমান্ত চৌকির উপর আক্রমণ চালায়। প্রথমে কেবল উভয় দেশের সীমান্ত পুলিশরা এই সংঘর্ষে জড়িত হলেও দ্রুত এই সংঘর্ষে সশস্ত্র বাহিনী জড়িয়ে পড়লে তা যুদ্ধের আকার ধারণ করে। আজ অবধি যে যুদ্ধ কচ্ছ যুদ্ধ বা উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধ নামে পরিচিত। পরে অবশ্য উনিশশো পঁয়ষট্টি সালের জুনে ব্রিটিশ প্রধানমন্ত্রী হ্যারল্ড উইলসন দেশ দুটিকে সংঘর্ষ বন্ধ করতে রাজি করান এবং বিরোধটির নিষ্পত্তি করার জন্যে একটি ট্রাইব্যুনাল গঠন করেন। যুদ্ধ তো বন্ধ হয় ঠিকই, কিন্তু তৎকালীন সময় পাকিস্তান ভারতের সম্পর্ক খুবই খারাপ হয়ে যায়, যার ফলশ্রুতিতে দুদেশের মধ্যে আন্তঃযোগাযোগের জন্যে যেসব রেললাইনগুলো ছিল সেসব প্রথমে বন্ধ করে দেয়া হয়।
এরপর যা ঘটে তা খুবই পীড়াদায়ক ছিল দুই দেশের সীমান্তবর্তী মানুষদের জন্যে। সেটি হলো মাইলের পর মাইল রেল লাইন উপড়ে ফেলা। আর কোনোদিন যেন দুদেশের মধ্যে রেল যোগাযোগ স্থাপিত না হয়, তাই রেল লাইন উপড়ে ফেলে সেই প্রচেষ্টাই যেন করা হয়েছিল। আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সেই ঐতিহাসিক চিলাহাটি হলদিবাড়ি রেল বর্ডার এবং ব্রিটিশ আমলে স্থাপিত আজ থেকে প্রায় দেড়শো বছরের পুরনো ঐতিহাসিক চিলাহাটি রেলওয়ে স্টেশন।
এই সেই চিলাহাটি রেলওয়ে স্টেশন, যেটি বাংলাদেশের নীলফামারী জেলায় অবস্থিত সীমান্তবর্তী রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনটি কিন্তু আজ থেকে প্রায় দেড়শো বছরের পুরনো, অর্থাৎ ব্রিটিশ পিরিয়ডে আঠারোশো আটাত্তর সালে এই রেলওয়ে স্টেশনটি নির্মিত হয়েছিল। সে ব্রিটিশ পিরিয়ডেও বাংলাদেশের এই চিলাহাটি এবং ভারতের হলদিবাড়ি রেল রুটটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় এই রেল লাইনটি বন্ধ হয়ে যায়। দীর্ঘ নয় কিলোমিটার রেল লাইন তখন তুলে ফেলা হয় এবং দুদেশের সরকার এই রেলপথটিকে পরিত্যক্ত ঘোষণা করে। এরপর কেটে গেছে দীর্ঘ পঞ্চান্ন বছর। দু হাজার একুশ সালের মার্চ মাসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদিনের সফরে বাংলাদেশে আসলে ভারত এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী একই সাথে উদ্বোধন করেন মিতালি এক্সপ্রেস, যেটি এই রেল লাইন দিয়ে ভারতে প্রবেশ করবে এবং ভারত থেকে বাংলাদেশে আসবে। এছাড়াও এখন নিয়মিতভাবে যাত্রীবাহী ট্রেন এবং পণ্যবাহী ট্রেন এই রেলপথ দিয়ে ভারতে যায় এবং ভারত থেকে বাংলাদেশে আসে।
এই রেল স্টেশনেই mitali express নিউ জলপাইগুড়ি থেকে এসে থামে। এখানে ভারতীয় ইঞ্জিন এবং স্টাফ বদল করে বাংলাদেশি ইঞ্জিন ও স্টাফ নিয়ে যাত্রা শুরু করে ঢাকার উদ্দেশ্যে। এই স্বল্প বিরতিতে ওঠানামার কোনো সুযোগ নেই যাত্রীদের, কারণ এই রেল স্টেশনে ইমিগ্রেশনের কোনো ব্যবস্থা নেই। তবে নতুন একটি আইকনিক স্টেশন তৈরি হচ্ছে। এটি তৈরি হলে এরপর এই স্টেশনেই ইমিগ্রেশনের ব্যবস্থা হবে, যা ভারত বাংলাদেশের রেল যোগাযোগে আরেকটি মাইল ফলক হবে। চিলাহাটি রেল স্টেশন দেখা শেষ করে চিলাহাটি হলদিবাড়ি বর্ডারে যাওয়ার জন্যে একটি অটো ভাড়া করে নিলাম। এখান থেকে বর্ডারের দূরত্ব প্রায় দশ কিলোমিটার, যেতে সময় লাগবে চল্লিশ মিনিটের মতো। এখানে গ্রাম অন্যরকম, প্রকৃতিতে শীত আগমনের আমেজ, চারদিকে সবুজ আর সোনালি ফসলের ক্ষেত, তার মাঝেই পিচঢালা পথ। আমি গ্রাম থেকে গ্রামে অজপাড়া গায়ে ছুটে বেড়াই, কখনো সীমান্তের কাছাকাছি গ্রাম, কখনো বা নদীর পাড়ের গ্রাম, আবার কখনো শহরের কাছাকাছি গ্রাম। বাংলাদেশের যে গ্রামেই গিয়েছি রাস্তাঘাটের বেশ উন্নতি দেখেছি। পিচঢালা পথ ছাড়া আজকাল গ্রামে কাঁচামাটির রাস্তা দেখতে পাওয়া যায় না বললেই চলে। আর পতিত জমি তো কোথাও দেখতে পাইনি, সব সময় জমিতে কিছু না কিছু চাষ হচ্ছেই, দেখে খুব ভালো লাগে। ধন্যবাদ আমার বাংলার কৃষকদের। এই তো আমাদের সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ।
রাস্তার পাশে বাঁশঝাড় শেষ হতেই হঠাৎ করে একটু দূরে চোখের সামনে দেখতে পেলাম কাঁটাতারের বেড়া, অর্থাৎ সীমান্তের একদম কাছে চলে এসেছি।
আমি এখন যে রাস্তাটি দিয়ে হাঁটছি এটি হচ্ছে একটি বর্ডার রোড। আমার পেছনে দেখতে পাচ্ছেন এই যে লম্বা করে কাঁটাতারের বেড়া পেছনেই, এখান থেকে শুরু হয়ে একদম ওই মাথা পর্যন্ত। আর এখানে একটি সীমান্ত পিলার রয়েছে, সেটিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। রাস্তা থেকে একটু নিচে নামলেই ধান ক্ষেতের পাশে এই যে সীমান্ত পিলারটি, এটি হচ্ছে সাতশো বিরাশি নাম্বার সীমান্ত পিলার। এই পর্যন্তই বাংলাদেশ, আর এই পিলারের পেছন থেকে পুরো জায়গাটা হচ্ছে ভারত। আমার একদম ঠিক পেছনে প্যারালালি একটি গেট রয়েছে এবং গেটের দুপাশে ওয়াচ টাওয়ার রয়েছে দুটি। এই আমি ভারতের সীমানা থেকে চলে এলাম বাংলাদেশের রাস্তায়। এই রাস্তাটি দিয়ে এখন আমি সোজা সামনে চলে যাব। সামনেই রয়েছে রেল লাইন। এই যে আমার পেছন দিয়ে রেল লাইনটি সোজা চলে গেছে, পেছনে একটি গেট দেখা যাচ্ছে। এই গেটটি পার হলেই ভারতের হলদিবাড়ি। আর এখন আমি আছি বাংলাদেশের নীলফামারীর চিলাহাটিতে। রেল লাইনের দুপাশে, এপাশে যে জমি দেখা যাচ্ছে তেমনি এই পাশে যে জমিগুলো দেখা যাচ্ছে এ সবই ভারতীয় জমি। কাঁটাতারের বেড়ার মাঝখানে একটি গেট রয়েছে, এই গেটটি খুলে দেওয়া হয় তখন ভারতীয়রা এসে এই জমিতে কাজ করে সকাল থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, আবার পাঁচটার সময় তারা গেট দিয়ে চলে যায়। এই যে এখানে যারা এই যে ধান কেটে নিয়ে যাচ্ছে এরাও ভারতীয় লোক, এরা সকালবেলায় চলে আসে, এখানে কাজ করে এবং বিকেল পাঁচটার সময় সবকিছু নিয়ে আবার চলে যায়।
আসেননি ভালো?
আল্লাহ।
এদিকে কি রেল যায় নাকি ওই ইন্ডিয়ায়?
রেল যায়, হ্যাঁ, ইন্ডিয়া যায়, ঢাকা যায়।
তো কত বছর পরে রেল গেল এদিক দিয়ে?
কমসে কম যুদ্ধর আগে গেছে, পাকিস্তান পিরিয়ডে গাড়িটা গেছিল। ওটা হলদিবাড়ি। আমার বড় আব্বারা আছে, বোন আছে, আমার সবাই আছে।
এই যে জমি টমি এগুলি কার?
এরা আবার ভারতে করে, এই যে এই যে এরা ভারতেই করে,
এ- এগুলো এরা ভারতের?
এরা ভারত করে। তখন গেট খুলে আটটায় আসে, পাঁচটায় চলে যায়। তো এটা আমার বয়স তো আল্লাহ রকম কম না, ষাট বছর চলতেছে। এই এই রেল থেকে এদিকে এক কিলো আর এদিকে দেড় কিলো, কোনো আমার বসে গন্ডগোল হবার দেয়নি, হতে তো হবেও না। এই যে আবাদ করে নিয়ে গেছে, কোনো একটা নষ্ট করছি, ধান কাটে ফেলে থুয়ে যায় পনেরো দিন ষোলো দিন, একটা আটি কেউ নাড়বে না। কেন ওরা কষ্ট করে আবাদ করছে? আমার আমার দেশে আবাদ করলে কত দর দরদ আছে, ওদের ভগবান আছে, আমার আল্লাহ আছে, ওরাও গদদোয়া দিতে পারে, লাগতেও লাগবেই।
হুম হুম।
আমার আব্বার বাড়ি হলো আসাম, বড় আব্বার আসাম গুয়াহাটি।
এখানে কি সবচেয়ে বেশি ধানই হয় কাকা?
না, বহু রকম আবাদ হয়ে হতেছে তো পশ্চিমে।
তাই
এদিকে খালি ধান, ধান বেশিভাবে ভুট্টা করে, আর এদিকে কত রকম আবাদ হয়, আলু করে, কচু করে।
ভুট্টা করে, মানে এইদিকে না
হ্যাঁ, এদিকে যত পশ্চিমে যাবেন বাগান, চার বাগান আছে শ শ বিঘা।
সব ওইদিকে।
এই যে এই রেল লাইনটি, এটি কিন্তু নতুন করে করা হয়েছে, কারণ উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় যখন রেল লাইনটি বন্ধ হয়ে যায় তখন রেল লাইনটাও তুলে নেওয়া হয়েছিল। শুধু উঁচু জায়গাটি ছিল, রেল লাইনটি একদম নতুন করে করা হয়েছে। এখানে যে পাথরগুলো সেগুলো এখনো চকচক করছে। যখনই যাত্রীবাহী ট্রেন বা পণ্যবাহী ট্রেন এদিকে আসে শুধুমাত্র তখনই এই গেটটি খুলে দেওয়া হয়, তাছাড়া সবসময়ই এই রেল গেটটি বন্ধ থাকে।
স্কুল থেকে আসলা? কোথায় স্কুল?
বাংলাদেশ রাইফেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কোন গ্রামে থাকো?
ও ওই পাশে।
কি নাম বাবা তোমার?
আমার নাম মোহাম্মদ তাইবুর রহিম।
কোন ক্লাসে পড়ো?
চতুর্থ শ্রেণী।
কোন ক্লাসে পড়েন?
Class three.
একই গ্রামে থাকেন সবাই?
হুম।
আপনার নাম কি?
সিয়াম।
সিয়াম।
হুম।
কোন ক্লাসে পড়েন?
চতুর্থ শ্রেণীতে।
এখানের কাঁটাতারের বেড়াটি একদম প্যারালালি ওপাশ থেকে শুরু হয়ে এদিকে চলে গেছে, তেমনি সীমান্ত পিলারগুলো ওখান থেকে শুরু হয়ে এদিক পর্যন্ত আছে। রেল লাইনের ওপাশে দেখে এসেছিলাম সীমান্ত পিলার, আবার রেল লাইনের এপাশে এটি হচ্ছে গ্রামের ভেতরে ঢোকার একটি রাস্তা। রাস্তার মোড়েই হচ্ছে একটি সীমান্ত পিলার। এটি সাতশো বিরাশি নাম্বার সীমান্ত পিলার। এই যে এপাশে বাংলা লেখা আছে, আর ঠিক এপাশে এদিকে আসলেই এপাশে আছে ইন্ডিয়া লেখা। অর্থাৎ গ্রামের এই যে পাশের জমিগুলো, রেল লাইনের এপাশে, এগুলো সব ভারতীয় জমি।
হলদিবাড়ি আমার ভাগিনা আছে, বোন আছে, ভাগিনী আছে। আগে তো আসতো, অসুবিধা নেই,
এই কাঁটাতারের বেড়াটা কতদিন হয়েছে?
বেশি দিন হয়নি,
কয়েক বছর।
দশ বিশ বিশ বছর হবে।
ও আচ্ছা।
তার আগে তো যাওয়া আসা করতে পারতেন,
হ্যাঁ, তখন তো হলদিবাড়ি বাজার করছিলাম, অসুবিধা নেই।
হলদিবাড়ি বাজার করতেন।
হ্যাঁ, ওদিক দিয়ে পুলিশ চলে গেল, সেদিক চলে গেল, সেদিন ভুলে গেল।
হুম। তাই গ্রামের অনেকেরই তো আত্মীয় স্বজন আছে এদিকে।
হ্যাঁ, আছে তো বহুত আছে।
বললাম বোনদের জন্য খারাপ লাগে না?
লাগিলে না কী করি, যাওয়া তো যায় না, যাওয়া তো যাইতো, কোনো অসুবিধা নেই। আমাকে পাসপোর্ট করে যাইতে হয়, পয়সা আছে, তখন বুড়ি বাড়িতে যাইতে হয়, ওদিক দিয়ে রাস্তা আছে, এদিক তো মালের পাসপোর্ট চলেছে, খুব শান্তিতে আছে।
হ্যাঁ, বুড়িমারি না?
ওরা তো পহরায় আছে দিন রাত চব্বিশ ঘন্টা, রাতের মধ্যে আরামসে ঘুম পাচ্ছি।
এই সীমান্ত এলাকার বেশিরভাগ মানুষেরই আত্মীয় স্বজন থাকে ও ওপাশে ভারতের হলদিবাড়িতে। অনেকের সাথে কথা বলে জানলাম যে কারো বোন আছে, কারো নানা দাদা এখন ওপারেই আছে।
আমার ছেলে,
হ্যাঁ, এই যে এখন ভিডিও হচ্ছে, হ্যাঁ কথাও আসবে, সবই আসবে। আপনারা কি এই গ্রামের?
হ্যাঁ, আমার এই দুই কিলো দূরের, আমরা শখ করিয়েছি দেখি আর
আচ্ছা, এখানে আপনারা ঘুরতে আসছেন?
শখ করি দেখি, আরে বাড়িওয়ালি দেখে নাই বা পাথর কোন হবে।
ও আচ্ছা
দুই তিন বছর হাতে কত দূরের লোক এসেছে, আমরাও অনেক দেখি।
আচ্ছা।
চলো।
উনিশশো পঁয়ষট্টি সালে ছয় সেপ্টেম্বর ভারত পাকিস্তান যুদ্ধের পরে এই চিলাহাটি হলদিবাড়ির রুটটি স্থায়ীভাবে বন্ধ হয়ে যায় দীর্ঘ পঁচপান্ন বছর পর। আমরা এই অঞ্চলের মানুষ কখনোই চিন্তা করিনি যে আবার পুনরায় চালু হবে। বর্তমান সরকারের ঐকান্তিক ইচ্ছা এবং প্রচেষ্টার ফসল আজকের এই চিলাহাটি স্টেশন।
এখানকার গ্রামের মানুষদের সাথে কথা বলে দেশভাগ নিয়ে আবার একটা নতুন উপলব্ধি হলো। এই সীমান্ত গ্রামের মানুষদের বেদনার কথা কোনোদিন অন্য অঞ্চলের মানুষরা বুঝবে না, শহরের মানুষরা তো বুঝতেই পারবে না। ছিয়াত্তর বছর আগে কাগজে কলমে রেখা টেনে দুদেশের মাঝে যে আন্তর্জাতিক সীমানা নির্ধারণ করে জমি ভাগ করে দেওয়া হলো, সেই জমির প্রান্তের মানুষগুলোর সম্পর্ক, আবেগ, অনুভূতিকে বিবেচনায় নেওয়া হয়নি। তাই আজ ওপারে কারো বোনের বাড়ি, এপারে ভাইয়ের বাড়ি, মাঝে কাঁটাতার আর চোখের পানি। স্বপ্ন দেখি এই কাঁটাতারবিহীন, সীমান্তবিহীন, সীমানা পিলারবিহীন, ভিসা পাসপোর্টবিহীন, যুদ্ধহীন শান্ত সুন্দর এক পৃথিবীর। আকাশে মুক্ত পাখির মতো একদিন মানুষও এই পৃথিবীতে যেখানে খুশি সেখানে ঘুরে বেড়াবে।
চিলাহাটি হলদিবাড়ি সীমান্ত থেকে আমার আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করে রাখুন, যেন নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে ভিডিও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।